Shopno Bunonের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে পহেলা বৈশাখ উপলক্ষে একটি সাদা লাল শাড়ি করে দেখাবো। তো সেই জন্য আমি সাদা শাড়ি নিয়েছি এবং আমি এটাতে লাল কালার করব, একদম পারফেক্ট লাল, একদম সিঁদুর লাল। এটা যেহেতু আমি কটন কাপড় নিয়েছি, এটা হচ্ছে প্রাইডের দোকান থেকে প্রাইডের শাড়ি নিয়েছি। তো একদম পিওর কটন শাড়ি, সুতি শাড়ি। তো সুতি শাড়িতে এবং লিলেন কাপড়ের সবচেয়ে বেশি মানে ঘরোয়াভাবে যদি আপনি tie dye করেন বা বাটিক করেন তাহলে কিন্তু সুতি কাপড়ে এবং লিলেন কাপড়ে সবচেয়ে ভালো কালার আসবে। তো যেহেতু আমরা অনেক হ্যাভি কেমিক্যাল ইউজ করি না বা ফ্যাক্টরি কোয়ালিটি কাজ করি না, ঘরে বসেই কাজ করি, সো এখানে আমি একদম অ্যাকুরেট লাল আসার জন্য সুতি কাপড় নিয়েছি এবং আমি এটাতে সালফার রং করব, সালফারের লাল কালারটা করব। তো এখানে আমি এটার ডিজাইনটা খুব সিম্পল রেখেছি। এটার ডিজাইনটা যেটা হবে যে এইটা হচ্ছে ফুল শাড়িটা, পুরা শাড়িটা। সো উপরে ব্লাউজটা লাল থাকলে তারপরে আমি এই পার্টটা হোয়াইট রাখতে চাচ্ছি এবং আমি এই মাঝখানের পার্টটা রেড কালার করব। তো আমি যাই tie dye করি আমি এই মাঝখানেরটাই tie dye করব এবং দুই পাশে হোয়াইট থাকবে। তো যেহেতু লাল কম রাখতে বলেছে তো এটার পরিমাপটাও কমই থাকবে, বেশি থাকবে না। এখান থেকে এক গিব্বা, এখান থেকে এক গিব্বা, মানে এটা হচ্ছে মাঝখান, মাঝখানের চিহ্নটা, ভাঁজটা। তো এক গিব্বা এক গিব্বা পরিমাণে দুই সাইড থেকে নিয়ে এই মাঝখানের এতটুকু আমি রেড কালার করব। তো এইটার জন্য আমি হচ্ছে আগে এটাকে বেঁধে নিতে হবে এবং আঁচলটা পুরাটাই আমি রেড কালার রাখবো। তো এর জন্য যেহেতু আঁচলটা পুরাটা রেড কালার করব আর এটার মাঝখানেরটুকু করব, তো সেই হিসাবে আগে আমি এটাকে ভাঁজ করে নিচ্ছি এবং ঝটপট বেঁধে নিচ্ছি, কারণ আপনারা যারা আগের ভিডিওগুলো দেখেছেন শাড়ি করতে আসলে কিন্তু সময় লাগে, কারণ এত লম্বা একটা কাপড় সেটাকে বাঁধো, একটু একটু করে বাঁধতে বেশ টাইম লাগে। তো আমি কথা না বাড়িয়ে আগে ঝটপট করে এটা হচ্ছে ভাঁজ করে নিচ্ছি। তো এখানে আঁচলে আমি দুই গিব্বা এক হাত আঁচলের জন্য রেখে বাকিটা আমি এই আঁচলের জন্য আঁচলটা আলাদা এই কারণেই করেছি, পুরোটা আঁচলই রেড কালার করব, লাল কালার করব। তো এর জন্য আঁচলটা আমি আলাদা করে নিয়েছি এবং সম্পূর্ণ শাড়িটাকে এইবার ভাঁজ দিয়ে নিব, আঁচলটা আলাদা রেখে। দুই হাত এক গিব্বা মাপ দিয়ে নিলাম, বাস এইটুকু হচ্ছে আলাদা থাকবে। এরপর থেকে যেহেতু কাপড়টা পাতলা, তো আমি চার ভাঁজ করে নিব এরপর থেকে। তো এইটাতে আমি যেই ডিজাইনটা করতে চাচ্ছি এটা এই পরিমাণ যাবে, এখানে এক গিব্বা পরিমাণ যাবে। আমি একটু একটু কাজ করব আর একটু একটু করে দাগ দিয়ে নিব, কারণ যেহেতু লম্বা তো এই এত মানে জায়গা যেহেতু কম, সো এত এইভাবে পুরোটা আমি দাগ দিতে পারবো না। তো আমি এখানে হচ্ছে এরকম করে ধরে জাস্ট আমার আঙ্গুলের এই দুই কর পর্যন্ত আমি মাপ নিয়ে, যাতে সবগুলি ফুল এক সমান হয়, একরকম দেখতে হয়। তো আমার আঙ্গুলের এই দুই কর পরিমাপ ধরে আমি এটাকে সুতা দিয়ে বেঁধে নিব। টাইট করে বেঁধে নিচ্ছি, যেহেতু পাতলা কাপড় আর সালফার রংটা এমনিতেও একটু মানে বেশি তাড়াতাড়ি ঢুকে যাবে, যেহেতু এটা গরম পানিতে করা হবে। তো জাস্ট ডিজাইনটা তেমন কিছু না, এর আগেও আমি অনেক করেছি এই কাজটা, মাকড়সার জালের মতো হবে। আমি এটা জাস্ট চিহ্ন করে নিচ্ছি কোথায় কোনটা দিব। পাঁচ আঙ্গুল দূরে দূরে আমি এক একটা ফুল করব। তো পাঁচ আঙ্গুল দূরে দূরে ফুল করলে আবার নিচের দিকেও পাঁচ আঙ্গুল দূরে দূরে একটা একটা করে ফুল বসবে। ঠিক ঠিক এক মাপে কিন্তু আমি একটু একটু করে, জাস্ট একটু ধৈর্যের ব্যাপার, একটু টাইম লাগবে বাঁধতে, বাট রং করতে তো আর খুব একটা টাইম লাগবে না, বাট ডিজাইন করতে গেলে অবশ্যই ধৈর্য ধরে একটু একটু করে কাজটা কমপ্লিট করতে হবে। তো আমি এখন জাস্ট আমি ড্রয়িংটা করে নিয়েছি, এখন আমি আমার এই দাগ অনুযায়ী এই ফুলগুলো করে নিচ্ছি। সব কিছুর একটা চিহ্ন করে পরিমাপ করে করলে ওটা দেখতেও সুন্দর লাগবে। তো এইভাবে আমি এখন পুরোটাই করে নিব। তো আমি আঁচলটা আর হচ্ছে এই মাঝখানের পার্টটা যেইটুকু আমি লাল রং করতে চাচ্ছি, মানে রং করব, সেইটুকু আমি এভাবে করে বেঁধে নিয়েছি। দেখতে একদম হানিকমের মতো দেখা যাচ্ছে। সমানভাবে সুন্দর করে ড্রয়িং করে আমি এটা বেঁধে নিয়েছি এবং মাঝখানেরটুকু বেঁধে নিয়েছি। আর যেইটুকু আমার হোয়াইট থাকবে এটা আমি পলিথিন দিয়ে র্যাপিং করে নিব, যাতে কোনোভাবেই ভেতরে কালারটা না যেতে পারে। তো এখন আমি ওই র্যাপিংয়ের কাজটা করে নিব। এটার কাপড়টার মারটা আমি আগেই ছাড়িয়ে নিইনি, কারণ আমি এখন এই dye করার আগেই আমি পনেরো থেকে বিশ মিনিট এটাকে ভিজিয়ে রাখবো।
তো ভিজিয়ে রাখলে মারটা কিন্তু অটোমেটিক। আমি জাস্ট এই পায়েরটুকু আলাদা করে ফেললাম, মাঝখানের পার্টটা এবং আঁচলটা আমি এখানে দুইটা আলাদা করে নিলাম। যেটা আমার কালার হবে না সেটা আমি পলিথিন দিয়ে র্যাপিং করে নিব। জাস্ট এটাকে ভালোভাবে আমি র্যাপিং করে নিচ্ছি। দুইটা পলিথিন নিয়েছি, জাস্ট ভালোভাবে প্রোটেকশন দিয়ে নিলাম যাতে কালারটা না ঢুকে। এখন এটাকে আমি পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে রাখবো নর্মাল ঠান্ডা পানিতে। তো এটা কিন্তু এখানে আমি সালফার রং নিয়েছি, এটা হচ্ছে তিন তুলা রং নিয়েছি এখানে একটা শাড়ির জন্য। শাড়িটা যেহেতু সুতি শাড়ি, একদম পাতলা শাড়ি, সেই কারণে আমি এটা এখানে তিন তুলা নিয়েছি। তো তিন তুলা রঙের জন্য তিন তুলা মেডিসিন লাগে। এখানে আমি আগে মেডিসিনটা গরম পানিতে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে আমি রংটা দিয়েছি। তিন তুলা রং দিয়েছি টোটাল পুরা শাড়িতে। আর এই কাপড়টাকে আমি একদম বিশ মিনিট ভিজিয়ে রেখেছি নর্মাল ঠান্ডা পানিতে। বিশ মিনিট ভালো করে ভিজিয়ে এটাকে আমি ধুয়ে নিয়েছি। এখন এখানে কিন্তু আমি যে পানিটা নিয়েছি, আমার এই কাপড়টা ভিজতে কতটুকু পানি লাগবে সেই পরিমাণের পানি নিয়েছি। এবং এটা আমি সালফার লাল কালার করছি। আর সালফার লাল কালার নর্মালি যদি আপনি ভ্যাট অথবা পুশিয়ান পদ্ধতিতে লাল কালারটা করতে চান তাহলে লাল কালারটা তৈরি করে নিতে হয়, কিন্তু সালফারের ক্ষেত্রে কিন্তু সেটা না। সালফারের ক্ষেত্রে সরাসরি লাল কালার চলে আসে। দেখতে পাচ্ছেন যে সরাসরি লাল কালার চলে এসেছে। তবে এইখানে এখন দেখতে যতটা ডিপ লাগছে, এটা স্বাভাবিক যে ধুলে আরেকটু হালকা হবে। এখানে একদম দেখতে মেরুন কালার লাগছে। সব জায়গাতে যেন ভালোভাবে রংটা বসে সেটা খেয়াল করবেন। আর হচ্ছে একদম গরম থাকতে থাকতেই কাজটা করতে হবে, ঠান্ডা করানো যাবে না, তাহলে রং কিন্তু ভালো করে বসবে না। আমি উপরের কাপড়টা টোটালি ভিজাইনি, টোটালি এটা শুকনো আছে, এভাবেই আছে। নিচেরটা কিন্তু আমি পনেরো থেকে বিশ মিনিট ভালোভাবে ভিজিয়ে রেখেছি। আর এখন এটাতে আমি সালফার মেডিসিন এবং সালফার রং দিয়ে এই ছয় গজ কাপড়, মানে একটা শাড়িতে তো নর্মালি ছয় গজ কাপড় থাকে, তো ছয় গজ কাপড়ে আমি তিন তুলা রং এবং তিন তুলা মেডিসিন। তো সালফারের মেডিসিনের জন্য শুধু সালফার মেডিসিনটাই লাগে, আর কিছু লাগে না। তো আগে অবশ্যই গরম পানিতে মেডিসিনটা দিয়ে নেবেন। আমি একটু ভালো করে, কারণ আমি বেঁধেছি অনেক টাইট করে, সালফার রংটা কিন্তু খুব বেশি ছড়িয়ে যায়, তো সালফারের কোনো কাজ করতে গেলে অবশ্যই অনেক টাইট করে বেঁধে নেবেন। তো এইটাকে আমি একটু পানিটা ঝরিয়ে নিব। নর্মালি আমি ভ্যাট কালার যখন করি তখন কিন্তু আমি সঙ্গে সঙ্গেই ধুয়ে ফেলি, কিন্তু এটা আমি দশ মিনিট এইভাবে করে রেখে দেব। রেখে দেওয়ার পরে আমি এটাকে ধুবো।
তো ধুয়ে নিয়ে আসে নিয়ে এসে আপনাদের সামনে আমি খুলছি। তো শাড়িটা আমি হচ্ছে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার এটাকে আমি খুলে নিচ্ছি। দেখেন খুবই সুন্দর লাগছে, আর কালারটাও দেখতে পাচ্ছেন, এই কালারটা সরাসরি লাল, একদম সরাসরি লাল। এটা কিন্তু এখন মেরুন দেখা যাচ্ছে কালারটা। তো এই ডিজাইনটা যেহেতু আমি একটু ছোট ছোট করে দিয়েছি, তো একদম ফুলের মতো দেখা যাচ্ছে। আমি আশা করছি যে খোলার পরে পুরোটা আরও সুন্দর লাগবে। তো সালফারের রেড কালারটা কিন্তু খুব ভালো আসে। সালফারের আরেকটা ভালো দিক হচ্ছে সালফারের মেডিসিন এবং একতলা রং দাম কিন্তু কম, বিশ টাকা থেকে ত্রিশ টাকা নিবে মেডিসিন সহ রং সহ একতলা। তো সেই ক্ষেত্রেও ভালো। তবে সালফারের একটা সমস্যা হচ্ছে সালফারের রং উঠে, পুশিয়ানের মতো আপনি যতবার ধুবেন ততবার কিন্তু রংটা উঠবে। তো এটা আমি পুরোটা খুলে তারপর আপনাদেরকে ডিসপ্লে করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন শাড়িটা হয়ে গিয়েছে, এটা আঁচলটা এবং এটা হচ্ছে পুরো শাড়িটা। এখন এই শাড়িটা আমি আসলে ভালো করে না শুকালে এই সাদাগুলোতেও দাগ ভরে যাবে। তো আগে আমি এটাকে ভালোভাবে শুকিয়ে নিচ্ছি, শুকিয়ে তারপরে আপনাদেরকে আমি ডিসপ্লে করে দেখাচ্ছি। তো এই শাড়িটা কিন্তু শুকিয়ে গিয়েছে, দেখেন দেখতে পাচ্ছেন যে একদম অনেক সুন্দর, শুকানোর পরের রেডটাও কিন্তু খুবই সুন্দর লাগছে। আর কাজটা আমি একটু ঝুড়ি ঝুড়ি করেছি, এটাও দেখতে ভালো লাগছে। মানে চুনরির যে ডিজাইনটা এটার একটু মিডিয়াম সাইজটা আমি করেছি। তো শাড়িটা কিন্তু আসলেই অনেক ভালো লাগছে। এখন আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। একটু সিম্পল ডিজাইন, বাট তারপরেও এটা যদি রেড কালার ব্লাউজ দিয়ে পরা হয়, ওরকম সুন্দর করে প্রেজেন্টেশন করা যায়, শাড়িটা কিন্তু খুবই সুন্দর লাগবে। আর হচ্ছে সালফারের রেড কালারটাও আপনাদের কাছে কেমন লেগেছে? সালফারটা আসলে খুবই ভালো। সালফারের কিন্তু নর্মালি সব গ্রুপের রঙের থেকেও সালফারের রং এবং কেমিক্যালের দাম কম। তবে সালফারের যেটা মানে প্রবলেম সেটা হচ্ছে সালফার পুশিয়ানের মতো এরকম যতবার ধুবেন ততবার এটার রং উঠবে, তো এইটা একটা প্রবলেম। বাট এইটা ছাড়া সালফার কিন্তু খুবই ভালো, বিশেষ করে রেড কালার কালো কালারের জন্য সবাই সালফারটা ইউজ করে। তো এই সালফার কালারটা দিয়ে নর্মালি যারা বিজনেস করে তারাও সালফার কালারটা বেশিরভাগই ইউজ করে, কারণ যেহেতু এটার দাম কম আর এটা একটা কেমিক্যাল লাগে, বিজনেস পারপাসেও কিন্তু অনেকে ইউজ করে। যেহেতু রেড কালারটা একদম অ্যাকুরেট রেড আসে এবং ব্ল্যাকটাও কিন্তু একদম অ্যাকুরেট ব্ল্যাক আসে, সেই জন্য। তো এই শাড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। এবং এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।